এই আঁকা বাঁকা সিঁড়ি দিয়ে একটু সামনে গেলেই প্রায় 40-45 মিনিট হাঁটার পরে আপনারা খুব সুন্দর একটা ঝর্ণা দেখতে পাবেন। মানে এরকম ঝর্ণা সাজেক আসলে এটা অবশ্যই দেখে যাবেন। অনেকে হয়তো জানে না যে এই রাস্তাটা দিয়ে ঝর্ণা আছে। ঝর্ণাটা খুবই সুন্দর, খুবই চমৎকার ঝর্ণা। আপনার রাস্তা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। এই যে আস্তে আস্তে রাস্তাটা আপনার পাহাড়ের নিচে চলে গেছে এবং মানে গহীনের দিকে চলে গেছে। এখানে আপনার দুইটা ঝর্ণা আছে।
এভাবে সিঁড়ি বাইয়া যেতে হবে।
যারা সাজেক আসে তারা এই মানে আমার জানা মতো হয়তো বা অনেকে জানে না যে এখানে চিয়াংফু নামে একটা ঝর্ণা আছে। মানে এত সুন্দর ঝর্ণা, আমরা মানে তখন ভিডিও করতে পারি নাই, আমরা উপরে চলে আসছি, যার কারণে আপনাদের ঝর্ণাটা আমরা দেখাতে পারলাম না। কিন্তু আমরা আপনাদের রাস্তাটা দেখাই, মানে ঝর্ণাতে যাওয়ার রাস্তাটা দেখাই দিচ্ছি আর কি। তবে অনেকে হয়তোবা এই রাস্তাটা ভয়ে আসে না, কারণ হচ্ছে জনমানবহীন রাস্তা, এখানে কেউ চলাচল করে না। আর এখানে মানে সাপ অথবা ক্ষতিকর কিছু উপদ্রব হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আর কি, যার কারণে হয়তোবা অনেকে এই রাস্তাটা অ্যাভয়েড করে। এই যে এদিকটা দেখাও।
সিঁড়ি, ও বাবা, ওরে কত গভীর সিঁড়ি।